পবিত্র কোরআন এবং হাদিসের মাধ্যমে সমাজ গঠন করলে সেই সমাজে শান্তি আসবে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত চাঁদপুর এক কচুয়া আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মুহাদ্দিস আবু নসর আশরাফি। তিনি বলেন, পবিত্র কোরআন এবং হাদিসের মাধ্যমে এই সমাজে শান্তি আসবে। গতকাল পনেরোই সেপ্টেম্বর মাগরিব নামাজের পর বাংলাদেশ জামায়াত ইসলামী এক নং সাচার ইউনিয়নের তিন নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত সিরাত মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। রাসুলের সুন্নাত নিজেদের জীবনের আমল করার মাধ্যমে আগামী দিনে সুন্দর একটি সোনালী সমাজ জাতিকে উপহার দেওয়ার আহ্বান জানিয়ে তিনি তার বক্তব্য শেষ করেন। বাংলাদেশ জামায়াত ইসলামী এক নং সাচার ইউনিয়নের আমির মোহাম্মদ ওয়াহিদুজ্জামানের সভাপতিত্বে এবং সেক্রেটারি আবু তাহের মাসুমের পরিচালনায় এতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াত ইসলামী কচুয়া উপজেলার সহকারী সেক্রেটারি হাফেজ মোহাম্মদ দেলোয়ার হোসেন। এ সময় আরও আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াত ইসলামের এক নং সাচার ইউনিয়নের বাইতুল্লাহ মাল সম্পদ জাকির হোসেন মাস্টার, কবির হোসেন মোল্লা, আব্দুল মান্নান পাঠান সহ আরও অনেকে।